বন্ধুরা, মাধ্যমিক পাস যোগ্যতায় আইটিবিপিতে কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো যেখানে বারবার সাফাই কর্মচারী এবং গার্ডেনার পদে 143টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়েছে। তো এর জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। তো শারীরিক সক্ষমতা বা শারীরিক যোগ্যতা যেমন চাওয়া হয়েছে 170 সেন্টিমিটার পুরুষ এবং 157 সেন্টিমিটার মহিলাদের উচ্চতা হতে হবে এবং পুরুষের ক্ষেত্রে 165 এবং মহিলাদের ক্ষেত্রে 155 সেমি হতে হবে। কেবলমাত্র পুরুষের জন্য 80 এবং মহিলাদের ক্ষেত্রে 85 বুকের ছাতি। তো এই পদে আবেদন করতে গেলে প্রার্থীর বয়সসীমা হতে হবে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে। সর্বোচ্চ জেনারেল ক্যাটাগরিতে কিন্তু 23 বছরের মধ্যে বয়স হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে আবেদন করতে গেলে আমাদেরকে সাধারণত অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার পর মোবাইল নাম্বার ও ইমেল আইডি ব্যবহার করে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর প্রাপ্ত আইডির মাধ্যমে লগ ইন করে অনলাইনে সমস্ত ফর্ম কিন্তু পূরণ করতে হবে। সবশেষে ডকুমেন্ট আপলোড করে সেটিকে প্রিন্ট আউট করে নিতে হবে। তো আবেদন ফি 100 টাকা পুরুষ এবং তপশিলি জাতি উপজাতিদের কোনো ফিস লাগছে না। তো এই পদের আবেদনের প্রক্রিয়া শেষ তারিখ হয়েছে 26 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। ধন্যবাদ।